এই কাজটা শেয়ার করার পর অনেকেই বলেছিলেন আপু স্পিড একটু কমিয়ে সুন্দর করে আস্তে ধীরে দেখান, তো একেবারে স্পিড কমিয়ে দেখাচ্ছি। আর এটা একটা কামিজ আমি কিনেছিলাম আর কি, থ্রি পিস। তো সেখানে কোনো গলার ডিজাইন ছিল না বা হাতের কোনো কাজ ছিল না, জাস্ট এরকম প্রিন্ট করা ছিল। আর এটা একটু চিকেন কাপড়ের মতো, তো তাই এরকম ছোটো ছোটো ছিদ্র ছিল। তো আমি এখানে গলার পাশটাতে একটু মোটা করে সুতাটা নিয়েছি, তিন তার। এখানে সুতি লাচ্ছি সুতাটা নিয়ে আমি এখানে একটু এভাবে করে সেলাই দিয়ে দিচ্ছি, একেবারে গলার পাশ থেকে এভাবে করে নকশি একটা সেলাই দিয়ে দিচ্ছি, এতে করে গলার সাইডটা একটু ভালোভাবে বোঝা যাবে। আর এই সেলাইটা খুব কঠিন না, দেখুন জাস্ট শুয়ের এক পাশে ডান দিকে একবার নিব, বাম দিকে একবার নিব, ডাল ফোরের মতো বা চেন ফোরের মতো করেই কিন্তু আমি এখানে ফোরটা দিচ্ছি। জাস্ট একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে মাঝ বরাবর একটা দাগ দিয়েও নিতে পারেন, তাহলে দুই সাইড থেকে এভাবে করবেন। এটা আমি গলার অংশে করেছি আর হাতার অংশও করেছি। হাতার অংশে যেহেতু প্রিন্টার এরকম ছিল, তো প্রিন্টটা আসলে সেপারেট করা ছিল না, বাট প্রিন্টের এটা ছিল একটু ডিফারেন্ট, ভাগ ভাগ করাই। তো আমি যেটা করেছি, আমি কয়েকটা কালার সুতা দিয়ে আমি একটু চার ভাগ করে চারটা কালার সুতা দিয়ে আমি এভাবে করে করে নিয়েছি স্লিভসটা। আর এখানে কিন্তু এই যে লেসটাও লাগানো ছিল না, আমি এক গজ লেস কিনেছি পঞ্চাশটা যেন ষাট টাকা দিয়ে, সেটা দিয়ে লাগিয়েছি। এই যে এরপরে কিন্তু একটু সুন্দর লাগছিল আরও বেশি। তো আপনারা এরকম রেডিমেড থ্রি পিস কিনে টুকটাক একটু হাতের কাজ করে নিতে পারেন। আর নিচের অংশও এভাবে করে করে নিয়েছি। চাইলে কিন্তু নিচের দিকেও হাতার মতো লেস লাগানো যেতে পারে, আমি লাগাইনি কারণ ড্রেসটা এমনিতেই অনেক লং ছিল। তো আইডিয়াটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।